Hello Viewers, আজকে যে মুভিটি আপনাদের সামনে এক্সপ্লেন করব সেটি একটি ইউএস আর্মির তাদের সিআইএর এজেন্টকে উদ্ধার করার মিশনের গল্প। হ্যাঁ, বলছিলাম 2024 সালে মুক্তিপ্রাপ্ত landofbad মুভিটির কথা। মুভিটি অ্যাকশন এবং থ্রিলারে ভরপুর। তো কথা না বাড়িয়ে মুভিটি দেখতে থাকি। তবে হ্যাঁ, এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে দ্রুত সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। মুভির শুরুটা ফিলিপাইনের ইউএস আর্মির এয়ার বেস থেকে শুরু হয়। সেখানে আমরা কেনি নামে ইউএস আর্মির একজন এয়ারফোর্স অফিসারকে দেখতে পাই, যে তার নিজের জন্য কিছু জিনিস চয়েস করছিল। সে সময় সেখানে কেনির এক সিনিয়র অফিসার আসে, যে তাকে বলে আজকে রাতে আমাদেরকে একটি মিশনে যেতে হবে, আর এই মিশনে হেলিকপ্টার থেকে আমাদেরকে জাম্প করে ফিলিপাইনের এক জঙ্গলে নামতে হবে। এই কথা শুনে কেনি একটু ঘাবড়ে যায়, কারণ সে ট্রেনিংয়ের সময় হেলিকপ্টার থেকে জাম্প দিলেও কোনো রিয়েল মিশনে সে হেলিকপ্টার থেকে জাম্প দেয়নি। যা হোক, তাদের রেস্কিউ মিশনের জন্য চারজন সৈনিক হেলিকপ্টারে রওনা দেয়। এই মিশনে কেনি এবং তার সিনিয়র অফিসার সুগার সহ বিশপ ও আদিল নামেও দুইজন সৈনিক ছিল। কেনির নার্ভাস অবস্থা লক্ষ্য করে বিশপ তাকে বলে, তোমার বয়স কত? কেনি বলে 27 বছর। তুমি কি এর আগে এরকম কোনো মিশনে অংশগ্রহণ করেছ? কেনি বলে, না, আমার এটাই ফার্স্ট। আমি এর আগে সোয়াত টিমে ড্রোন নিয়ন্ত্রণ করতাম। বিশপ বলে, চিন্তা করো না, আমরা একটি রেস্কিউ অপারেশনে যাচ্ছি যেখানে কোনো ঝামেলা হবে না, আমরা তোমাকে সার্বিক সহযোগিতা করব। তারপর দৃশ্যপটে চলে আসে ক্যাপ্টেন এডি। ক্যাপ্টেন এডির বাস্কেটবল টিম হেরে যাওয়ার কারণে সে রেগে মেগে আগুন হয়েছিল। এ সময় তার কাছে আসে তার সহকর্মী নিয়া। সে জানায়, আজকে একটি দারুণ অপারেশন আছে, চলো আমার সাথে। যেতে যেতে এডি দেখে কিছু অফিসার এবং সৈনিক মিলে টিভিতে বাস্কেটবল খেলা দেখছে। সে তো আরো রেগে মেগে আগুন হয়ে তাদেরকে বলে, আমার ওয়াইফ হাসপাতালে আছে, তার সিজার হওয়ার কথা, যে কোনো সময় আমার ফোন কল আসতে পারে, তোমরা চেঁচামেচি করলে এই ফোনের শব্দ শোনা যাবে না, তাই তোমরা চেঁচামেচি করো না। কিন্তু একজন মেজর এডিকে তাচ্ছিল্য করে বলে, না বুঝেছি, আসলে তোমার টিম কিছুক্ষণ আগে হেরে যাওয়াতে তোমার মন খুব খারাপ, তাই তুমি আমাদেরকে টিভি দেখতে বারণ করছো। এডি আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়।
অন্যদিকে ইউএস আর্মির এই ডেল্টা টিম তাদের টার্গেটের দিকে দ্রুত আগাতে থাকে। তারা জানে তাদের এই মিশনটি অত্যন্ত ভয়ানক এবং দুর্দান্ত। তারা জানে এই মিশনটি তাদের জীবনের হয়তো শেষ মিশনও হতে পারে। তাই তারা একে অপরকে সাহস দেয়। তারা টার্গেটের খুব কাছাকাছি মাত্র 8 কিলোমিটার দূরে চলে আসে। এ সময় ক্যাপ্টেন এডি তাদেরকে হেলিকপ্টার থেকে জাম্প দিতে বলে। তারা হেলিকপ্টার থেকে জাম্প দিয়ে ভূমিতে পড়ে এবং তাদের প্যারাশুট গুছিয়ে নেয়। তারপর তারা একটি জঙ্গলের মধ্যে প্রবেশ করে। তারা তাদের অবস্থান ক্যাপ্টেন এডিকে জানালে ক্যাপ্টেন এডি সেখানে একটি ড্রোন পাঠায় এবং ড্রোনের মাধ্যমে তাদেরকে দিক নির্দেশনা দিতে থাকে। আসলে তাদের এই রেস্কিউ মিশন হচ্ছে রাশিয়ার অস্ত্র ব্যবসায়ী ও মাদক চোরাকারবারি আলেকজান্ডার পেট্রভ ও দক্ষিণ ফিলিপাইনের দুর্ধর্ষ বিচ্ছিন্নতাবাদীদের হাতে আটক এক সিআইএর এজেন্টকে মুক্ত করে নিয়ে আসা। আর এই ডেল্টা ফোর্সের নেতৃত্ব দিচ্ছেন মাস্টার সার্জেন্ট সুগার, সাথে রয়েছেন আবেল, কেনি ও বিশপ। কিছুক্ষণ পর সকাল হয়। ডেল্টা ফোর্সের সদস্যরা দক্ষিণ ফিলিপাইনের সশস্ত্র গোষ্ঠী আবু সাইফের আস্তানার দিকে এগুতে থাকে। মাস্টার সুগার তাদেরকে সামনের চাইতে পিছনের দিকে লক্ষ্য রাখার জন্য বিশেষভাবে বলে। কেনি রিপারে ক্যাপ্টেন এডির সাথে যোগাযোগ করে 100 মিটার এলাকা স্ক্যান করে কোথায় কি আছে তা তাদেরকে জানাতে বলে। ক্যাপ্টেন এডি ড্রোন দিয়ে স্ক্যান করে এলাকাটিতে দেখে যে ফিলিপাইনের কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সেখানে ক্যাম্প করে আছে। কিন্তু এই তথ্যটি ডেল্টা টিমকে দেওয়ার আগেই ড্রোনটিতে সমস্যা দেখা দেয়, ফলে রিপারের সাথে ডেল্টা টিমের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর এদিকে সার্জেন্ট সুগার রিপার থেকে ক্যাপ্টেন এডির কোনো নির্দেশনা না পেয়ে জঙ্গলের চারিদিকে দৃষ্টি রেখে সন্তর্পণে আগাতে থাকে। এ সময় তারা একটি বিচ্ছিন্নতাবাদীদের ক্যাম্প দেখতে পায়। এদিকে ক্যাপ্টেন এডি ও সার্জেন্ট নিয়া প্রাণপণের চেষ্টা করতে থাকে ড্রোনটিকে ঠিক করার জন্য। আর মাস্টার সুগারের নেতৃত্বে ডেল্টা টিম গোটা এলাকা তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করতে থাকে কোথায় কি আছে। বিশপ ও আবেল তাদের স্নাইপার রাইফেল দিয়ে দেখে এখানে কি ধরনের অস্ত্র এই বিচ্ছিন্নতাবাদীরা ব্যবহার করছে। এখানে বিচ্ছিন্নতাবাদীদের স্বল্প সংখ্যক সৈন্য দেখে ক্যাপ্টেন সুগার অর্ডার দেয় এদেরকে গুলি করে মেরে ফেলার। তারা ক্যাম্পের কাছাকাছি পৌঁছে গেলে সার্জেন্ট সুগার ইশারায় টিমটিকে দুই ভাগে ভাগ করে দেয়। কেনি নতুন হওয়ায় সুগার তার সাথে নেয়, আর আরেক টিমে আবেল ও বিশপ ও আবেল তাদের পজিশনে একটি ছোট ঘর দেখতে পায় এবং সেটিকে তারা সার্চ করে ফেলে। আর কেনি পজিশন নেয় পাহাড়ের ধারে একটি টয়লেটের ছাদে। সেখানে সে তার অ্যান্টিনাটিকে সেট করে রিপারে ক্যাপ্টেন এডির সাথে যোগাযোগ করার চেষ্টা করে আর চতুর্দিকে পর্যবেক্ষণ করতে থাকে। এদিকে বিশপ তার স্নাইপার স্ক্রিনে চোখ রেখে আশেপাশের জায়গা পর্যবেক্ষণ করছিল। সে কিছু সাধারণ লোককে দেখতে পায় যে তারা বিভিন্নভাবে ঘোরাফেরা করছে। বিশপ এই ব্যাপারটি সুগারকে জানায়। সুগার বলে, সব দিকে খেয়াল রাখো, তবে আবু সাইফের প্রধান সাইদ হাসমি আসলে কোনো কথা নাই, শুট করতে হবে। এদিকে কেনি তার মুখের চুইংগামটি একটি পাথরের সাথে পেঁচিয়ে টয়লেটের পাইপের মধ্যে ফেলে, কিন্তু এর ফলে সে কিছু নড়াচড়ার শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে এটা কোনো টয়লেট নয়, এটার নিচে বাংকার আছে যেখানে অনেক বিদ্রোহী থাকতে পারে। এই বিষয়টি সে সুগারকে জানায়। সুগার বলে, তুমি সেখানে নড়াচড়া না করে চুপ করে থাকো এবং টয়লেট এবং বাংকারের খেয়াল রাখো। আর এদিকে ক্যাপ্টেন এডি তার ড্রোনটি ঠিক করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা চায়। এ সময় এডি পাশের রুমে গিয়ে মেজর ও অন্যান্য সৈন্যদেরকে বাস্কেটবল খেলার হৈহুল্লোড় না করে একটি শান্ত হতে বলে এবং তাদের যে ডেল্টা টিমের মিশন চলছে সেটাকে সাহায্য করার জন্য আহ্বান জানায়। কিন্তু মেজর বলে, আমরা এরকম একটি মিশনকে সাপোর্ট করি না। মেজরের কথা শুনে এডি মন খারাপ করে তার রুমে চলে আসে। এদিকে বিশপ দেখতে পায় বেশ কিছু বিদ্রোহীদের গাড়ি ক্যাম্পের দিকে এগিয়ে আসছে। গাড়ি দুটি ধীরে ধীরে ক্যাম্পের কাছাকাছি চলে আসলে সে দেখতে পায় রাশিয়ান অস্ত্র ব্যবসায়ী আলেকজান্দ্রা পেট্রভ গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। এ সময় বিদ্রোহী গোষ্ঠীর কিছু লোক পেট্রভের স্ত্রীর সাথে খারাপ আচরণ করছিল, আর এর প্রতিবাদ করতে গিয়েই পিছন থেকে পেট্রভকে তারা গুলি করে মেরে দেয়। এটা দেখে বিশপের খুব রাগ হয়। সে সুগারের কাছে পারমিশন চায় গুলি করার, কিন্তু সুগার তাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে বলে। এরপর তারা দেখতে পায় আবু সাহেব গোত্রের প্রধান সাইদ হাসমিকে, আর সাইদ হাসমির গ্রুপ ক্যাম্পের গ্রুপকে পাখির মতো গুলি করে মারতে থাকে। এবার তারা দেখতে পায় পেট্রোভের স্ত্রীকে আবু সাহেব গোত্রের লোকেরা হত্যা করার জন্য ধরে আছে। এই দৃশ্য দেখে বিশপ ও আদিল সার্জেন্ট সুগারের কাছে গুলি করার অর্ডার চায়, কারণ আর্মি হয়ে তারা তাদের চোখের সামনে নিরপরাধ মহিলাকে হত্যার দৃশ্য দেখতে চায় না। কিন্তু সার্জেন্ট সুগার বলে, কাউকে বাঁচানো আমাদের দায়িত্ব নয়, আমাদের টার্গেট সিআইএর এজেন্টকে এখান থেকে মুক্ত করে নিরাপদে নিয়ে আসা। আবু সাহেব বাহিনী পেট্রোভের স্ত্রীকে গলা কেটে হত্যা করে। এই দৃশ্য দেখে পেট্রোভের শিশু সন্তান দৌড়ে পালাতে থাকে। আবু সাহেব গোত্রের কিছু লোক তাকে ধরে নিয়ে আসে এবং তাকে হত্যা করতে উদ্যত হয়।
এই দৃশ্য দেখে আদিল ও বিশপ সার্জেন্ট সুগারকে জানায়, আমরা আর সহ্য করতে পারছি না, কারণ একটি শিশু বাচ্চাকে হত্যা করা হবে। আমরা এটা কিছুতে মেনে নিতে পারি না, তাই আমাদেরকে গুলি চালাতেই হবে। তোমার আদেশের অপেক্ষা আর করতে পারবো না। সুগারও আবেগে আপ্লুত হয়। এই অবস্থায় কি করা উচিত সে সেটা ভেবে পায় না। সে যেমন বাচ্চাটাকে বাঁচাতে চায়, তেমনি ভাবে এখানে যদি গোলাগুলি হয় তাহলে একটি মারাত্মক যুদ্ধাবস্থার সৃষ্টি হবে। আর এ সময় ক্যাপ্টেন এডি ড্রোনটিকে চালু করে কেনির সাথে যোগাযোগ স্থাপন করে। কেনি এখানকার পরিস্থিতি সম্পর্কে ক্যাপ্টেন এডিকে জানায়। ক্যাপ্টেন এডি বলে, তোমাদের আশেপাশে প্রচুর বিদ্রোহী গোষ্ঠী আছে, অতএব সেখানে গুলি চালালে তোমরা প্রাণে বাঁচতে পারবা না। আমি বরঞ্চ ড্রোন থেকে মিসাইল নিক্ষেপ করি, আর তোমরা সবাই নিরাপদ জায়গায় অবস্থান করো। এই কথা বলে ক্যাপ্টেন এডি ড্রোন থেকে মিসাইল হামলা করে, আর মিসাইল হামলাতে বাচ্চাটি ছাড়া পেয়ে দ্রুত বেগে পালাতে থাকে এবং সে প্রাণে বেঁচে যায়। মিসাইলের আওয়াজ থেকে সেই টয়লেটের বাংকার থেকে বিদ্রোহীরা বের হয়ে আসে। বিষয়টি কেনি সুগারকে জানায়। সুগার কেনিকে বলে, তুমি ওখানে নড়াচড়া না করে চুপচাপ বসে থাকো। আর সুগার তার স্নাইপার ওই বিদ্রোহীদের দিকে তাক করে, কিন্তু একজন বিদ্রোহী টয়লেটের ছাদের উপর কেনিকে দেখতে পায়। এ সময় সুগার, বিশপ ও আদিল তাদের স্নাইপার দিয়ে ওই বিদ্রোহীদেরকে মেরে ফেলে। এ সময় বাংকারে একটি ব্লাস্ট হলে কেনি উপর থেকে পড়ে যায়। সুগার দেখতে পায় আবেলের পিছনে বেশ কিছু বিদ্রোহী চলে আসছে। সে তাদের উপর ফায়ার করে আবেলকে কভার দিতে থাকে। একে একে তারা সবাই ওই বিদ্রোহী গোষ্ঠীর উপর গুলি চালিয়ে তাদেরকে হত্যা করে। সুগার দেখতে পায় আরো অনেক বিদ্রোহী বাহিনী বিভিন্ন দিক থেকে আসছে। সে তার টিম মেম্বারদেরকে নিজেদেরকে হাইড করার পরামর্শ দেয়, কিন্তু একজন বিদ্রোহী তাদের উপর গুলি চালালে আদিল ও বিশপ দুজনে বিচ্ছিন্ন হয়ে যায়। আরেকজন বিদ্রোহী এসে আবেলকে গুলি করে দেয়। এ সময় সেখানে কেনি এসে কাভার দিলেও আবেলকে আর বাঁচাতে পারে না। কেনি দুঃখ ভারাক্রান্ত মনে আবেলের মৃত্যু সংবাদ সার্জেন্ট সুগারকে জানায়। সুগার বলে, তুমি দ্রুত সেখান থেকে সরে যাও, কারণ সেখানে অনেক বিদ্রোহী আসতেছে। চতুর্দিক থেকে বিদ্রোহী বাহিনী স্নাইপার রকেট লঞ্চার দিয়ে গোলাগুলি করতে থাকে। কেনি সমগ্র পরিস্থিতি রিপারে ক্যাপ্টেন এডিকে জানায়। ক্যাপ্টেন এডি আরও মিসাইল হামলার সিদ্ধান্ত নেয়, আর কেনি এই বিষয়টি সার্জেন্ট সুগারকে জানায়। সুগার তার টিম সদস্যদেরকে এই স্থান থেকে সরে যাওয়ার আদেশ দেয়। এ সময় বিদ্রোহীরা আরপিজি ও স্নাইপার দিয়ে তাদের উপর হামলা চালালে বিশপ ও সুগার মারাত্মকভাবে আহত হয়। বিশপ ও সুগারের এই অবস্থা দেখে কেনি প্রাণপণে পালাতে থাকে। কেনির উপরেও আরপিজি হামলা হয়। সে পাহাড়ের উপর থেকে নিচে পড়ে একটি জঙ্গলে লুকিয়ে পড়ে।
হামলার তীব্রতায় কেনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। রিপার থেকে ক্যাপ্টেন এডি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও সে বুঝতে পারে না। বেশ কিছুক্ষণ পর সে সম্বিত ফিরে পেলে ক্যাপ্টেন এডিকে জানায় তার পুরো টিম শেষ হয়ে গেছে, শুধু সে একা বেঁচে আছে। তার আশেপাশের এলাকার নজর রেখে তথ্য জানানোর জন্য সে ক্যাপ্টেন এডিকে অনুরোধ করে। ক্যাপ্টেন এডি তার আশেপাশের এলাকা স্ক্যানিং করে কেনিকে জানায় যে তোমার আশেপাশের 100 মিটার সম্পূর্ণ নিরাপদ। সে কেনিকে দ্রুত সেখান থেকে সরে যেতে ইনস্ট্রাকশন দেয়। এবার আমরা কেনিকে জঙ্গলের ভিতর দেখতে পাই, যার আশেপাশে 5 কিলোমিটার ব্যাপী গভীর জঙ্গল। কেনি জঙ্গলের মধ্যে দিয়ে যেতে থাকে। যাওয়ার পথে সে আশেপাশের সমস্ত অঞ্চল সতর্কভাবে পর্যবেক্ষণে রাখে। আর ক্যাপ্টেন এডিও ড্রোনের মাধ্যমে এলাকাটি পর্যবেক্ষণ করে বিভিন্ন ইনস্ট্রাকশন কেনিকে দিতে থাকে। রিপার থেকে এডি পর্যবেক্ষণ করে দেখতে পায় কেনির দুই দিক দিয়ে দুটি বিদ্রোহী বাহিনী এগিয়ে আসছে। সে এই বিষয়টি কেনিকে জানায় এবং নিজেকে সেভ করার জন্য ব্যবস্থা নিতে বলে। কেনি পাহাড়ের খাদে নিজেকে লুকিয়ে রাখে। কেনি দেখে বিচ্ছিন্নতাবাদীদের একটি অংশ খাদের উপরে তার কাছাকাছি প্রায় এসে পড়েছে। আবার অন্য পাশ দিয়েও আরেকটি বাহিনীর কিছু অংশ আসছে। সে কোনো সাউন্ড না করে পানির মধ্যে নিজেকে লুকিয়ে রাখে। বিদ্রোহী বাহিনী দুটি খাল পার হয়ে চলে গেলেও তাদের সাথে আসা একটি কুকুর ঠিকই কেনির গায়ের গন্ধ পেয়ে যায়। কুকুরটি কেনির কাছাকাছি আসতে থাকলে কেনি মারাত্মক ভয় পেয়ে যায়। কুকুরটি কেনির কাছাকাছি এসে ঘেউ ঘেউ করে চিল্লাতে থাকে। এ সময় ক্যাপ্টেন এডি কেনিকে নড়াচড়া না করে শ্বাস প্রশ্বাস না নিয়ে চুপচাপ থাকতে বলে। আর এই শব্দ শুনে একজন বিদ্রোহী সেখানে আসে, উপর থেকে দেখে যে কি হলো। কিন্তু কেনির ভাগ্য ভালো, এ সময় কুকুরটি তার কাছ থেকে সরে যায়। কেনি পানিতে ঝোপের আড়ালে থাকাতে বিদ্রোহী সৈনিকটি কেনিকে দেখতে পায়নি। তারপর বিদ্রোহী গোষ্ঠী দুটি দুদিক দিয়ে চলে গেলে কেনি সেখান থেকে বের হয়ে জঙ্গলের ভিতর প্রবেশ করে। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়। ইতিমধ্যে তাদের মিশনের প্রায় 18 ঘন্টা হয়ে গেছে, কিন্তু কেনি এখন মারাত্মক বিপদে, জঙ্গলের মধ্যে একা। সে বেঁচে ফিরতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ক্যাপ্টেন এডি কেনিকে উদ্ধারের জন্য একটি হেলিকপ্টার পাঠায়, কিন্তু অন্ধকার এবং ঘন জঙ্গল হওয়াতে হেলিকপ্টার কেনির অবস্থান ট্রেস করতে পারছিল না। কেনি নাইট ভিশন ক্যামেরা দিয়ে চতুর্দিকে তাকিয়ে তার অবস্থান সম্পর্কে ক্যাপ্টেন এডিকে জানায়। ক্যাপ্টেন এডি কেনির অবস্থান নিশ্চিত হয়ে হেলিকপ্টারটিকে তার আশেপাশে ল্যান্ড করার পারমিশন দেয়। কিন্তু হেলিকপ্টারটি কেনির কাছাকাছি আসলে চতুর্দিক থেকে বিদ্রোহী বাহিনী গোষ্ঠী হেলিকপ্টারের উপর গুলিবর্ষণ শুরু করে। হেলিকপ্টার থেকেও বিদ্রোহী বাহিনীর উপর গুলিবর্ষণ করা শুরু হয়।
কিন্তু বিভিন্ন দিক থেকে বিদ্রোহী বাহিনী রকেট লঞ্চার, মেশিন গান সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে হেলিকপ্টারের উপর প্রচুর গুলিবর্ষণ করা শুরু করে। চতুর্দিক থেকে বিদ্রোহী বাহিনীর মুহুর্মুহুর গুলিবর্ষণের ফলে হেলিকপ্টারটি কেনিকে না নিয়েই পিছু হটতে বাধ্য হয়। এই অবস্থায় কেনি ক্যাপ্টেন এডির কাছে মিসাইল নিক্ষেপ করার অনুরোধ করে। ক্যাপ্টেন এডি মিসাইল ছুড়ে অনেক বিদ্রোহী গোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেয়। এ সময় সার্জেন্ট নিয়া দেখতে পায় বিদ্রোহী গোষ্ঠীর অনেক ট্রাক বিভিন্ন দিক দিয়ে কেনির দিকে আসতেছে, আর এটা দেখে তো তারা কেনির বেঁচে ফেরার আশা ছেড়ে দেয়। বিদ্রোহীদের এমন পজিশন যে সেখানে ড্রোন ও মিসাইল দিয়ে হামলা করেও তাদের তেমন ক্ষতি করতে পারছে না। তাই ক্যাপ্টেন এডি সিদ্ধান্ত নেয় সেখানে ফাইটার প্লেন পাঠাবে। সে কেনিকে দ্রুত একটি সেফ জায়গায় চলে যেতে বলে, কারণ সেখানে এখন প্রচুর হামলা করা হবে যুদ্ধ বিমান দিয়ে। কেনি নিজেকে একটি গুহার মধ্যে লুকিয়ে রাখে, আর যুদ্ধ বিমান এসে বিদ্রোহীদের উপর মুহুর্মুহুর হামলা চালিয়ে প্রায় 2 কিলোমিটার এরিয়া কেনির জন্য নিরাপদ করে দেয়। ইতিমধ্যে সকাল হয়ে গেছে। কেনি দ্রুত সেই স্থান থেকে পালাতে থাকে, কিন্তু পা পিছলে সে একটি খাদের পানিতে পড়ে যায়। ক্যাপ্টেন এডি দেখে বিদ্রোহী বাহিনীরা চতুর্দিক থেকে কেনির দিকে ধেয়ে আসছে। কেনি এই বিষয়টি জানার পর তার রাইফেল খুঁজতে থাকে, কিন্তু তার রাইফেল তার কাছ থেকে অনেক দূরে পড়াতে সে আর সেটি খুঁজে পায় না। সে তার গান দিয়ে পজিশন নিয়ে বিদ্রোহী বাহিনীদের জন্য অপেক্ষা করতে থাকে। বিদ্রোহী বাহিনীরা তার কাছাকাছি এসে গোলাগুলি শুরু করে। কেনিও পাল্টা গুলি চালায়, কিন্তু বিদ্রোহী বাহিনীদের অস্ত্রের সামনে কেনির এই গান কোনো পাত্তাই পায় না। তাই সে সেখান থেকে পালানোর চেষ্টা করে। সে একটি পাহাড়ের শেষ প্রান্তে চলে আসে। সে পিছন ফিরে দেখে বিদ্রোহী বাহিনীর অনেকে তাকে ফলো করছে, তাই সে পাহাড় থেকে নদীতে লাফ দিয়ে ওই পারে যায় ওঠে। তারপর যখন সে চোখ খোলে দেখে বিদ্রোহী গোষ্ঠী তাকে ঘিরে ধরেছে। আর এটা দেখে ক্যাপ্টেন এডি ও নিয়া বেশ হতাশ হয়। তারা আরও দেখে বিদ্রোহী গোষ্ঠী কেনিকে তাদের আস্তানায় বেঁধে প্রচণ্ড রকমের টর্চার করছে। তারপর আমরা একটি জ্যাকেট পরা লোককে দেখি যে আস্তানায় এসে দ্রুত গার্ড দুটিকে মেরে দেয়। এই লোকটি আর কেউ না, সেই মাস্টার সার্জেন্ট সুগার। সে কেনির রুমে গিয়ে তাকে উদ্ধার করে। সেখানে সুগার AK-47 একটি রাইফেল পায় এবং সেটি কেনিকে দেয়। সে কেনির মনে সাহস যোগায় এবং বলে, যেভাবে হোক আমরা এখান থেকে বের হবই। তারপর তারা ঘন জঙ্গল ও পাহাড়ের খাদ বেয়ে চলতে থাকে। এক জায়গায় এসে কেনি তার অ্যান্টেনাটাকে ঠিক করে ক্যাপ্টেন এডির সাথে যোগাযোগ স্থাপন করে। ক্যাপ্টেন এডি তাদেরকে জানায় যে এখানে 27টি ছোট বড় বিদ্রোহী গোষ্ঠীর ক্যাম্প রয়েছে, তোমরা সবচেয়ে বড় বিদ্রোহী গোষ্ঠীর ক্যাম্পের সামনে রয়েছে। সার্জেন্ট সুগার দূরবীন দিয়ে ক্যাম্পের অবস্থা সম্পর্কে ক্যাপ্টেন এডিকে জানায়।
ক্যাপ্টেন এডি মিসাইলের টাইমার সেট করে ক্যাম্পের দিকে তা লঞ্চ করে। সুগার কেনিকে একটি ম্যাগাজিন হাতে দিয়ে বলে, দুঃখিত, আজকে হয়তো তোমার প্রথম মিশন এবং শেষ মিশন হতে চলেছে। কিন্তু কেনি বলে, আমি আর মৃত্যুকে ভয় পাই না। সুগার তার টিম সদস্যের মুখে এ কথা শুনে মনে মনে বেশ খুশি হয়। তারপর তারা ক্যাম্পের দিকে এগিয়ে যায়। এদিকে ক্যাপ্টেন এডির কাছে হাসপাতাল থেকে খবর আসে যে তাকে দ্রুত তার স্ত্রীর কাছে যেতে হবে। তাই সে তার দায়িত্ব সার্জেন্ট কলোনেলকে বুঝিয়ে দিয়ে সে দ্রুত চলে যায়। আর এদিকে সুগার ও কেনি আবু সাহেব ক্যাম্পের দিকে চলে আসে। সুগার কেনিকে বলে, আমি সিআইএ এজেন্টকে নিয়ে আসব, তুমি শুধু পিছন থেকে আমাকে কভার দিবা। তাদের হাতে মাত্র 12 মিনিট সময় আছে। এর মধ্যে তারা সিআইএ এজেন্টকে উদ্ধার করে নিরাপদে সরে না গেলে মিসাইলের আঘাতে তারাও শেষ হয়ে যাবে। সুগার ক্যাম্পের ভিতরে ঢুকেই প্রথমে একটি সৈনিককে খেয়ে ফেলে। তারপর তারা সামনে এগিয়ে গিয়ে দেখে দুজন গার্ড গেম খেলছে। সুগার চাকু দিয়ে একটি গার্ডকে মেরে ফেলে। সে যখন আরেকটি গার্ডকে মারতে যাবে সে সময় চলে আসে প্রচুর বিদ্রোহী বাহিনী। শুরু হয় লড়াই। সুগার ও কেনি তাদেরকে শেষ করে দিয়ে ঘরের বের হতেই দেখে গাড়ি থেকে আরো প্রচুর বিদ্রোহী আসতেছে। এখানেও হয় তুমুল লড়াই। গোলাগুলির এক পর্যায়ে এক বিদ্রোহী কেনিকে তার গান পয়েন্টে নিয়ে নেয়, কিন্তু সুগার সেই বিদ্রোহীটাকে গুলি করে হত্যা করে কেনির জীবন রক্ষা করে। তারপরে এক সময় বিদ্রোহীরা তাদের দিকে গ্রেনেড ছুড়ে মারলে কেনি ও সুগার মারাত্মকভাবে আহত হয়। পরিবেশ শান্ত হলে দেখি কেনি ও সুগার আবু সাহেব গোত্রের হাতে বন্দী। আবু সাহেব গোত্রের প্রধান সাইদ হাসমির সামনে কেনি ও সুগারকে নিয়ে আসা হয়। সুগার কেনিকে বলে, তুমি চিন্তা করো না, আমরা হেরে যাইনি, আমরা জয়ী হয়েছি। এই কথা শুনে সাইদ হাসমি কেনির সামনে সুগারকে গুলি করে হত্যা করে। আর এই হত্যার দৃশ্য দেখে কেনি উদ্ভ্রান্ত হয়ে যায়, কারণ সুগার শুধু তার ক্যাপ্টেনই ছিল না, তার বড় ভাইয়ের মতো ছিল। সুগার তার বহুবার জীবন বাঁচিয়েছে। তারপর দেখি সাইদ হাসমি ও তার লোকেরা কেনির উপর কঠিন অত্যাচার করছে। তারা কেনির কাছ থেকে জানতে চায় কে তাদেরকে পাঠিয়েছে, তাদের বেঞ্চ ক্যাম্প কোথায়, আরও অনেক তথ্য তার কাছে চায়। কিন্তু কেনি বলে, আমি মরে গেলেও কিচ্ছুই বলবো না। এই কথা শুনে তারা খুব ক্ষিপ্ত হয় এবং কেনিকে একটি চৌবাচ্চার পানিতে ডুবিয়ে চিপে ধরে। আর ঠিক এই সময় মিসাইলটি আঘাত হানে, আর মিসাইলের আঘাতে সবাই লণ্ডভণ্ড হয়ে যায়। কিন্তু কেনি চৌবাচ্চার মধ্যে পানিতে ডুবে থাকার ফলে তার তেমন ক্ষতি হয় না। সে তারপর বন্দি সিআইএর কাছে যেয়ে তাকে উদ্ধার করে। কেনি সিআইএর এজেন্টকে নিয়ে যখন বের হয়ে আসছিল তখন সাইদ হাসমিকে দেখতে পায়। সে কোনো রকম সময় না দিয়ে দ্রুত সাইদ হাসমিকে হত্যা করে ফেলে।
তারপর কেনি বন্দিশালায় বিশপকে খুঁজতে থাকে এবং একসময় তাকে পেয়েও যায়।
এদিকে সার্জেন্ট কর্নেল সেখানে একটি ফাইটার বিমান পাঠায়, যাতে বিদ্রোহী গোষ্ঠীর ক্যাম্প ধ্বংস হওয়ার সাথে সাথে সেখানে যেন কোনো বিদ্রোহী বেঁচে না থাকে তার জন্য। কেনি সেখানে থাকা স্যাটেলাইট দিয়ে বেস ক্যাম্পের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কেউ ফোন ধরছিল না। আসলে বেস ক্যাম্পের সৈন্যরা খেলা দেখাতে এত মত্ত ছিল যে বারবার রিং হওয়ার পরও তারা সেদিকে ভ্রুক্ষেপ করছিল না। কেনি উপায়ন্তর না পেয়ে ক্যাপ্টেন এডির সাথে ফোনে যোগাযোগ করে। ক্যাপ্টেন এডি সে সময় সুপার শপে তার স্ত্রীর ঔষধ কিনতেছিল। সে জানায় সাইদ হাসমিকে হত্যা করেছি এবং সিআইএ এজেন্টকে উদ্ধার করেছি। এই কথা শুনে ক্যাপ্টেন এডি দ্রুত বেস ক্যাম্পে ফোন করে, কিন্তু ওই যে ব্যাপার, সবাই খেলা দেখায় মত্ত। ক্যাপ্টেন এডি চিন্তায় পড়ে যায়, ওখানে যদি যুদ্ধ বিমান হামলা করে তাহলে তো কেনি ও সিআইএর এজেন্টও মারা যাবে। ক্যাপ্টেন এডি দ্রুত বেস ক্যাম্পে এসে কন্ট্রোল হাতে নেয় এবং বিমানের পাইলটকে এই মিশন স্থগিত করার জন্য নির্দেশ দেয়। মিসাইল হামলার মুহূর্তে এই নির্দেশ পেয়ে বিমানের পাইলট তার মিশন স্থগিত করে কেনি ও সিআইএর এজেন্টের উপর দিয়ে চলে যায়। আর ক্যাপ্টেন এডি কেনি, বিশপ আর সিআইএর এজেন্টকে উদ্ধারের জন্য হেলিকপ্টার পাঠায়। তারপর সে যায় সৈনিকরা যেখানে খেলা দেখছিল সেখানে। সে বলে, আমাদের সহকর্মীরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছে আর তোমরা খেলা দেখতে দেখতে উন্মাতাল হয়ে গেছো। সে রাগ করে টিভিটি ভেঙে দেয় আর বলে, তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা করছি আমি। এদিকে কেনি ও বিশপ তাদের 24 ঘন্টার মিশনে সিআইএর এজেন্টকে উদ্ধার করে নিয়ে আসে। যদিও এই মিশনে তারা তাদের সার্জেন্ট সুগার ও আবেলকে হারিয়েছে। ভিডিওটি কেমন লাগলো তা মতামতে জানানোর অনুরোধ করছি। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।